ক্বালা কুলতু ফাসসুলুসাইন, আমি তিন ভাগ সময় দুরুদের মাধ্যমে কাটিয়ে দিব। নবীজি বললেন, ক্বালা মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, এটা তোমার ইচ্ছা, তবে এর চাইতে বেশি সময় যদি তুমি দুরুদে কাটাও তাহলে তোমার জন্য কল্যাণ হবে। কুলতু আজআলু লাকা সালাতি কুল্লাহা। এবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো পয়গম্বর, আমার যে দোয়ার সময়টুকুন আছে সবটুকুন সময় আমি আপনার দুরুদের মাধ্যমে কাটিয়ে দিব। সুবহানাল্লাহ। এবার নবীজি কি বলেন দেখুন, ক্বালা ইদা তুকফা হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যানবুকা। এবার নবীজি বললেন, তুমি তোমার দোয়ার সকল সময়টা, সমস্ত অংশটা যদি আমি নবীর উপরে দুরুদের মাধ্যমে কাটিয়ে দাও, আল্লাহ এই পৃথিবীতে তোমার চলার জন্য যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক সব কিছুর ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ তিনি নিজে পড়েন না। আমরা রমজান শরীফের রোজা রাখি, আমাদের রোজা রাখার ক্ষেত্রে আল্লাহ পাক শামিল হন না, আল্লাহ রোজা রাখেন না। আমরা হজ্জে বাইতুল্লাহ আদায় করি, আমরা কাবা তাওয়াফ করি, আমাদের সাথে আল্লাহ পাক হজ্জে বাইতুল্লাহ কাবা তাওয়াফে শরীক হন না। আমরা সাদাকাত দেই, আল্লাহ পাক সাদাকাতের ক্ষেত্রে আমাদের শামিল হন না। কিন্তু একটা ইবাদত এমন রয়েছে, যেই ইবাদতটা আমরা করি আমাদের সাথে সাথে আল্লাহ নিজেও ইবাদতটা করে থাকেন। ওই ইবাদতটার নাম হলো দুরূদ শরীফ। সুবহানাল্লাহ। নবীর উপরে দুরূদ যখন আমরা পড়ি, আল্লাহ পাক নিজেও দুরূদ পড়েন, ফেরেশতারা নিজেরাও দুরূদ শরীফ পড়ে থাকেন। মুসলিম শরীফের বর্ণনা চারশত আট নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের চারশত পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারান। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে দশটা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ।
আমরা নবীর উপরে একবার দরুদ পড়ব আর স্বয়ং আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করেন কয়টা?
আমরা নবীর উপরে একবার দরুদ পড়ব, আর স্বয়ং আল্লাহ আমাদের উপরে রহমত কয়টা?
দশটা রহমত আল্লাহ পাক আমাদের উপরে নাজিল করে থাকেন।
দশটা রহমত আল্লাহ পাক আমাদের উপরে নাযিল করে থাকে।
নাসাই শরীফের বর্ণনা এক হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
এক হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلاة وحطت عنه عشر خطيئات ورفعت له عشر درجات।
قال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر صلاة وحطت عنه عشر خطيئات ورفعت له عشر درجات।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আমি নবীর উপরে একবার দরুদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপরে দশটা রহমত নাজিল হয়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আমি নবীর উপরে একবার দরুদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপরে দশটা রহমত নাযিল হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটা গুনাহ ক্ষমা করে দেন এবং আল্লাহ পাক তাকে দশ বার তার মর্যাদা বৃদ্ধি করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটা গুনাহ ক্ষমা করে দেন এবং আল্লাহ পাক তাকে দশ বার তার মর্যাদা করে দেন।
দশ গুণ মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেন একবার যদি কোনো ব্যক্তি দরুদ পড়ে থাকে।
দশ গুণ মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেন একবার যদি কোনো ব্যক্তি দরুদ পড়ে থাকে।
আকাশের ফেরেশতারা যারা দরুদ পড়ে থাকেন তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে থাকেন।
আকাশের ফেরেশতারা যারা দরুদ পড়ে তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে থাকেন।
ইবনে মাজার নয় শত সাত নম্বর হাদিসের বর্ণনা।
মাজার নয় সাত নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم ما من مسلم يصلي علي إلا صلت عليه الملائكة ما صلى علي فليقل العبد من ذلك أو ليكثر।
قال النبي صلى الله عليه وسلم ما يصلي علي إلا صلت عليه الملائكة ما صلى علي فليقل العبد ذلك أو ليكثر.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নবীর উপরে দরুদ পড়ে, যতক্ষণ পর্যন্ত নবীর উপরে দরুদ পড়ে থাকে, রহমতের ফেরেশতারা ওই বান্দা বান্দির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাগফিরাতের দোয়া করতে থাকেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত নবীর উপরে পড়ে থাকে, রহমতের ফেরেশতারা ওই বান্দা বান্দির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাগফিরাতের দোয়া করতে থাকেন।
দরুদ শরীফ কম পড়ুক বা বেশি পড়ুক, আল্লাহ পাকের ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন।
দরুদ শরীফ কম পড়ুক বা বেশি পড়ুক, আল্লাহ পাকের ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে।
মুসনাদে আহমাদের বর্ণনা ছয় হাজার ছয়শত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা।
বর্ণনা ছয় হাজার ছয়শত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
কোন ব্যক্তি যদি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ পাকের ফেরেশতাগণ তার জন্য দশ বার মাগ সত্তর বার মাগফিরাতের দোয়া করতে থাকে।
কোন ব্যক্তি যদি নবীর উপরে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাকের ফেরেশতাগণ তার জন্য দশ বার সত্তর বার মাগফিরাতের দোয়া করতে থাকে।
আমরা একবার নবীর উপরে দরুদ পড়ি, ফেরেশতারা আমাদের জন্য সত্তর বার আল্লাহর কাছে দোয়া করে থাকে।
আমরা একবার নবীর উপরে দরুদ পড়ি, ফেরেশতারা আমাদের জন্য সত্তর বার আল্লাহর কাছে দোয়া করে থাকে।
কোন ব্যক্তি যদি আল্লাহর নিকটবর্তী হতে চায়, আল্লাহর কাছাকাছি যদি যাইতে চায়, তাহলে ওই ব্যক্তির জন্য কাজ হলো, নবীজি বলেন, তিরমিজি শরীফের বর্ণনা চারশত চৌরাশি নম্বর হাদিসের বর্ণনা, ইবনে হিব্বানের নয়শত এগারো নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলাইয়া সালাতান। কিয়ামতের কঠিন ময়দানে ওই ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হবে, আল্লাহর কাছাকাছি হবে, যে ব্যক্তি নবীর উপরে বেশি বেশি দরুদ পড়েছে। সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা বেশি বেশি দরুদ পড়ে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আল্লাহ তাআলার নিকটবর্তী হবে, আল্লাহর কাছের হয়ে যাবে। কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি যদি নবীর শাফাআত অর্জন করতে চায়, নবীর সুপারিশ কোনো ব্যক্তি যদি অর্জন করতে চায়, কারণ কঠিন কিয়ামতের ময়দানে আপনার আমার নবীর সুপারিশ ছাড়া তো জান্নাতে যাওয়া যাবে না। নবীর সুপারিশ যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের জন্য কি করণীয়? মুসনাদে আহমদের বর্ণনা ষোলো হাজার নয়শত একানব্বই নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দরুদের কথা বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা মিনকা ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি এই কথা বলে, আয় আল্লাহ আপনি নবীর উপরে দয়া করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা, আল্লাহ তাআলা আপনি নবীর উপরে দয়া করুন, কিয়ামতের ময়দানে আপনার হাবিবকে আপনার কাছাকাছি জায়গায় স্থান দিন। এই কথা যে ব্যক্তি বলবে, অর্থাৎ এই দোয়াটি যে ব্যক্তি পড়বে, নবীজি বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী তার জন্য সুপারিশ করাটা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নবীর উপরে দরুদ পড়ল, কিয়ামতের ময়দানে নবীর জন্য তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। এই দুনিয়াতে কোনো ব্যক্তি যদি তার হাজত পূর্ণ করতে চায়, কোনো ব্যক্তি যদি তার প্রয়োজন পূর্ণ করতে চায়, দুনিয়াতে চলার জন্য যা কিছুর প্রয়োজন, দুনিয়াতে থাকার জন্য জমির প্রয়োজন, বসবাস করার জন্য বাড়ির প্রয়োজন, চাকরি বাকরির প্রয়োজন, ধন সম্পদের প্রয়োজন, দুনিয়াতে চলার জন্য এভরিথিং যা কিছুর প্রয়োজন। নবীজি বলেন, তোমাদের যা কিছুর প্রয়োজন সব প্রয়োজন যদি মিটাতে চাও তাহলে তোমাদের জন্য কি করণীয়? তিরমিজি শরীফের দুই হাজার চারশত সাতান্ন নম্বর হাদিসের বর্ণনা। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দোয়া করি দোয়াতে আপনার নাম আমি জপি, তবে আপনার কাছে জানতে চাই আপনার নামের দুরূদ শরীফ আমি দোয়ার কতটুকু অংশ আমি পড়ব। আমি যে দোয়া করি আমার দোয়ার কতটুকু অংশে আপনার নামে দুরূদ শরীফ পড়ব। এবার নবীজি বললেন, নবীজিকে যখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ উকসিরুস সালাতা আলাইকা, আমি আপনার উপরে অধিক দুরূদ পড়তে চাই, ফাকাম আজআলু লাকা মিন সালাতি, সুতরাং আপনার উপরে আমার যেই ইবাদত রয়েছে, দোয়া রয়েছে, কতটুকুন সময় আপনার উপর দরুদ পড়ব। ফাকালা মা শি'তা, নবীজি বললেন তোমার যতটুকুন মন চাই তুমি পড়বা। কুলতু আর-রুবু, নবীজি কি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে নবী আমার দোয়াটাকে চার ভাগের এক ভাগ আপনার নামের দরুদ পড়ব। নবীজি বললেন, ক্বালা মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, নবীজি বললেন তোমার ইচ্ছা, তবে তুমি যদি এর থেকে আরো বেশি পড়ো তাহলে তোমার জন্য কল্যাণ হবে। সুবহানাল্লাহ। চার ভাগের এক ভাগের চাইতে বেশি যদি তোমার দোয়াতে দরুদ পড়ো তাহলে তোমার জন্যই কল্যাণ হবে। কুলতু আন-নিসফু, চার ভাগের দুই ভাগ, অর্থাৎ অর্ধেকটা সময় আমি আপনার উপরে দরুদ পড়ব আর অর্ধেকটা সময় বাকি কথাগুলো আমি বলবো। নবীজি বললেন, ক্বালা মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, নবীজি বললেন এটা তোমার ইচ্ছা, তবে তুমি যদি আর চাইতে আরো বেশি সময় দরুদে কাটাও তাহলে তোমার জন্য এটা কল্যাণ হবে। সুবহানাল্লাহ। এবার বললেন, ক্বালা কুলতু ফাসসুলুসাইন, আমি তিন ভাগ সময় দরুদের মাধ্যমে কাটিয়ে দিব। নবীজি বললেন, ক্বালা মা শি'তা ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, এটা তোমার ইচ্ছা, তবে এর চাইতে বেশি সময় যদি তুমি দরুদে কাটাও তাহলে তোমার জন্য কল্যাণ হবে। কুলতু আজআলু লাকা সালাতি কুল্লাহা, এবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো পয়গম্বর, আমার যে দোয়ার সময়টুকুন আছে সবটুকুন সময় আমি আপনার দুরূদের মাধ্যমে কাটিয়ে দিব। সুবহানাল্লাহ। এবার নবীজি কি বলেন দেখুন, ক্বালা ইদা তুকফা হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যানবুকা। এবার নবীজি বললেন, তুমি তোমার দোয়ার সকল সময়টা, সমস্ত অংশটা যদি আমি নবীর উপরে দুরূদের মাধ্যমে কাটিয়ে দাও, আল্লাহ এই পৃথিবীতে তোমার চলার জন্য যা কিছুর প্রয়োজন আল্লাহ পাক সব কিছুর ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাহলে যখন আমরা দোয়া করব বা মাসনুন দোয়া পড়ব, তখন বেশি বেশি কি পড়ব? দরুদ শরীফ পড়ব, বেশি বেশি দরুদ শরীফ পড়ব। দরুদ হচ্ছে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ একটি আমল। সুতরাং কোনো ব্যক্তি যদি নবীর উপরে দরুদ না পড়ে, তাহলে তার ব্যাপারেও নবীজি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বললেন, আল্লাহর পয়গম্বর একবার মিম্বারের মধ্যে উঠলেন, ওঠার পরে তিনি বললেন, আমিন। রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। সাহাবীরা তার আমিন সম্পর্কে যখন জিজ্ঞেস করলেন, নবীজি বললেন, আমি যখন মিম্বরে উঠলাম, জিবরাইল আমিন বললেন, যারা আপনি নবীর নাম শুনল কিন্তু আপনি নবীর উপরে দরুদ পড়ল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি নবীজি বললাম আমিন। তার মানে হলো নবীর উপরে নবীর নাম শোনার পরে নবীর উপরে যারা দরুদ পড়ে না তাদের ধ্বংস অনিবার্য। দুই নাম্বার, ওরাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মান সালাখা ক্বাবলা আন ইউগফারা লাহু। কোন ব্যক্তি রমজান পাইল কিন্তু জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। সুতরাং রমজান পাওয়ার পরে কোনো ব্যক্তি যদি তার গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য। তিন নাম্বার নবীজি বলেন, ওয়ারাগিমান ফুরাজুলিন আদরাকা ইনদাহু আবওয়াহুল কিবার ফালাম ইউদখিলাহুল জান্নাহ। কোন ব্যক্তি তার মা বাবাকে জীবদ্দশায় পাইল, কিন্তু মা বাবার খেদমত করে মা বাবাকে খুশি করে জান্নাত কামাই করতে পারল না, নবীজি বললেন ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য।
সুতরাং নবীর উপরে যখন আমরা নবীর নামটাই যখন আমরা শুনবো, সাথে সাথে আমরা দুরূদ পড়ব।
যখন আমরা নবীর নামটাই যখন আমরা সাথে সাথে আমরা পড়ব।
এখন আসুন, কোন ব্যক্তি যদি এই দুনিয়ার বুকে নবীজিকে স্বপ্নে দেখতে চায়, আমরা নবীজিকে স্বপ্নে দেখতে চাই তো কি বলেন?
এখন আসুন, দুনিয়ার বুকে নবীজিকে স্বপ্ন দেখতে চাই, আমরা নবীজিকে স্বপ্নে দেখতে চাই তো কি বলেন?
সবাই চায়, একটু জোরে বলেন, সবাই চায়।
সবাই চায়, চায়।
নবীজিকে স্বপ্ন দেখার তামান্না আমাদের সকলেরই আছে।
নবীজিকে স্বপ্ন দেখার তামান্না আমাদের সকলেরই আছে।
তাহলে আমরা নবীকে যদি স্বপ্ন দেখতে চাই তাহলে আমাদের জন্য করণীয় কি?
তাহলে আমরা নবীকে যদি স্বপ্ন দেখতে চাই তাহলে আমাদের জন্য করণীয় কি?
কাউলুল বাদি একটা গ্রন্থ রয়েছে, ওই কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, কোনো ব্যক্তি যদি বিশ্বনবীকে স্বপ্নে দেখতে চায় তাহলে তার জন্য করণীয় কি?
কাউলুল বাদী একটা গ্রন্থ রয়েছে, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, কোনো ব্যক্তি যদি বিশ্বনবীকে স্বপ্নে দেখতে চায় তাহলে তার জন্য করণীয়।
প্রতিদিন সকাল সন্ধ্যা নবীর উপরে সকালে এক শতবার দুরূদ পড়ব, বিকালে এক শতবার দুরূদ পড়ব।
প্রতিদিন সকাল সন্ধ্যা নবীর উপরে সকালে একশতবার দরুদ পড়ব, বিকালে একশতবার দরুদ পড়ব।
সকালে একশো বার দুরূদ, বড় দুরূদ যদি আমরা না পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিকভাবে উচ্চারণ করে পড়ব।
সকালে একশো বার দরুদ, বড় দরুদ যদি আমরা না পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিকভাবে উচ্চারণ করে পড়ব।
আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার সাথে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকালে একশতবার, সন্ধ্যা একশতবার, দুই শতবার, এভাবে আমরা সকাল সন্ধ্যা আমলটা চালিয়ে যাইব।
সকালে একশতবার, সন্ধ্যা একশতবার, দুই শতবার, এভাবে আমরা সকাল সন্ধ্যা আমলটা চালিয়ে যাইব।
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, পেটের ভিতরে কিন্তু হারাম ঢুকানো যাবে না, জবান দ্বারাতে মিথ্যা কথা বলা যাবে না।
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, পেটের ভিতরে কিন্তু হারাম ঢুকানো যাবে না, জবান দ্বারাতে মিথ্যা কথা বলা যাবে না।
পেটটাকে আমরা হারাম থেকে বিরত রেখি, জবানটাকে কন্ট্রোল করে যদি আমরা সকাল সন্ধ্যা একশতবার করে প্রতিদিন দুই শতবার নবীর উপরে দুরূদ পড়তে থাকি, দুরূদ চালায় যাবে ইনশাল্লাহ দেখব যদি এখলাসের নিয়তে পড়ি এক মাসের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আপনাকে স্বপ্নে দিদার দিয়া দিবেন।
পেটটাকে আমরা হারাম থেকে বিরত রেখে জবানটাকে কন্ট্রোল করে যদি আমরা সকাল সন্ধ্যা একশতবার করে প্রতিদিন দুই শতবার নবীর উপরে দরুদ পড়তে থাকি, দরুদ চালায় যাবে ইনশাআল্লাহ দেখব ক্লাসের নিয়তে পড়ি এক মাসের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আপনাকে স্বপ্নে দিদার দিয়া দিবেন।
সুবহানাল্লাহ। এই আমলটা অনেক বুজুর্গানে দিনের পরীক্ষিত একটি আমল।
এই আমলটা অনেক বুজুর্গানের পরীক্ষিত একটি আমল।
অনেকে এই আমল করে দিনের বেলা একাধিকবারও স্বপ্ন দেখেছেন, রাতের বেলা একাধিকবার নবীকে স্বপ্ন দেখেছেন।
এই আমল করে দিনের বেলা একাধিকবারও স্বপ্ন দেখেছেন, রাতের বেলা একাধিকবার নবীকে স্বপ্ন দেখেছেন।